আসসালামু আলাইকুম, welcome to Zayda's kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি খুবই মজাদার ডিমের বিরিয়ানি তৈরি করে দেখাবো, যা গরুর মাংসের বিরিয়ানি থেকে কোনো দিক দিয়ে কম নয়। চলুন তবে দেখি কিভাবে তৈরি করা হয় মজাদার ডিমের বিরিয়ানি খুব সহজভাবে। ডিমের বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি 6টা ডিম খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি চুলায়। পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আমি 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। সামান্য অল্প পরিমাণ ফুড কালার এবং স্বাদ মতো লবণ। ফুড কালারটা আপনারা স্কিপ করতে পারেন, এর বদল আপনারা হলুদের ফাঁকিও দিতে পারেন। তবে ফুড কালারটা দিলে ডিমের কালারটা সুন্দর আসে। এখন আমি আগে থেকে সিদ্ধ করা ডিমগুলা ভেজে নেব। আমার ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিমগুলো উঠিয়ে নেব। সেম তেলেই আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। স্বাদ মতো লবণ। আমি সবসময় পেঁয়াজের শুরুতেই আমি লবণটা দিই, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। পেঁয়াজটা যখন নরম হয়ে কালার চেঞ্জ হবে, এই পর্যায়ে আমি 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি এবং আদা আর রসুনটা পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণ যে কোনো বিরিয়ানি মশলা আপনারা দিতে পারেন, আমি বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা ইউজ করেছি। মশলাটা পানির সাথে মিক্স করার পর এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমটাও দিয়ে দেব। ডিমটাও একটু মিক্স করে নেব। এখন আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ অ্যাড করেছি। হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আবারও সব কিছু মিক্স করে আমি ডিমটা কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম হিটে ডিমটা 5 মিনিটের মতো রান্না করব। 5 থেকে 10 মিনিট পর ফিরে আসছি। এখন দেখতে পাচ্ছেন আমার ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসছে, তেলটা উপরে ভেসে উঠেছে, ডিমটাও রান্না হয়ে গেছে। এখন আমি সবগুলা ডিম উঠিয়ে নিব।
এখন সেম মশলাতে আমি 2 কাপ পরিমাণ চাল দিয়ে দিয়েছি। চালটা আমি মশলার সাথে মিডিয়াম হিটে খুব ভালোভাবে ভেজে নেব। আমি 1 মুঠ পরিমাণ কিশমিশ অ্যাড করেছি। বাছতে বাছতে যখন চালের কালারটা চেঞ্জ হয়ে আসবে, শনশন শব্দ হবে, এই পর্যায়ে মনে করবেন চালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফুটন্ত পানি অ্যাড করব। 2 কাপ চালের জন্য আমি 4 কাপ পরিমাণ ফুটন্ত পানি অ্যাড করেছি। পানির সাথে চালগুলো মিক্স করে নিব। হাফ চা চামচ কেওড়া জল এবং হাফ চা চামচ রোজ ওয়াটার একসাথে মিক্স করে আমি দিয়ে দিয়েছি। পানি আর চালটা যখন এমন সমান হয়ে আসবে, এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম লো হিটে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসছে। এখন আমি উল্টিয়ে দিব চালগুলা। চালগুলা উল্টানো হয়ে গেছে। এখন আমি যেই ডিমগুলা নামিয়ে রেখেছি ডিমগুলা দিয়ে দিব। 2 চা চামচের মতো আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি পেঁয়াজের বেরেস্তা অ্যাড করব। এখানে আমি 1 চা চামচ চিনি এবং 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে মেখে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা। এখন এটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দমে রেখে দেব 10 মিনিট। একদম লো হিটে দমে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন আমার মজাদার ডিমের বিরিয়ানি একদম রেডি। এখন আমি পরিবেশন করে নেব। পরিবেশন করা হয়ে গেছে। আশা করি আপনাদের এই মজাদার বিরিয়ানি রেসিপিটা পছন্দ হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও বাসায় ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।